ভাই, আমি একটা জিনিস দেখাই আপনাদেরকে, যারা বলেন নিচের শাখা প্রশাখা সব কয়টা ভাঙিয়ে দিতেন, আমি ভাঙছি ঠিক আছে, কিন্তু আমি কিছু গাছ আমি রেখে দিছি আসলে কীরকম ফলন হয় এটা দেখানোর জন্য। যেরকম এই যে একটা গাছ আমি দেখাই, এই যে একটা গাছ দেখেন, ঠিক আছে, এই যে একটা গাছ নিচে দেখেন শাখা প্রশাখা কয়টা, একটা দুইটা, এই ছোটো একটা তিনটা, মানে এই যে তিনটা, এই যে একটা সাইডটা। তা অবশ্যই কিন্তু কি সাইডটা নিচে ব্রাঞ্চ দিছে, সাইডটা সবার আমি একটাও ভাঙছি না। এখন কথা হয়েছে যে এটা ভাঙছি এটার ফল কয়টা দেখামো, আর যেটা ভাঙছি না এটার ফল দেখামো আমি, ঠিক আছে। মানে ভাঙছি এমন না যে ভাঙি নাই, কিন্তু যেগুলো দেখতেছি না এগুলোর ফলন হইব, এগুলো কিন্তু আমি ভাঙি নাই। আমি দেখাই যেরকম এই যে একটা শাখা থেকে, এই শাখাটা থেকে কিন্তু মানে এই যে দেখেন দুইটা ফল, এই যে দেখেন এইখানে আছে, মানে আপনার দেখাইতে পারতেছি না, এইখানে আছে আপনার তিনটা ফল, এই দেখছেন, এই যে দুইটা আমি দেখেন ভালো করে, হ্যাঁ আমি হলো মনে করবেন হলে মিথ্যা কথা বলতেছি। এই যে দেখেন তিনটা, পাঁচটা, পাঁচটা, আর এইখানে আছে দুইটা, আর এই মাথায় আছে একটা, এই দেখেন, এই যে আমি কিন্তু একটা দেখাই দিচ্ছি, এই যে, ঠিক আছে, এই যে তিনটা, আর নিচে আছে আপনার এই পাঁচটা। তো অলরেডি আটটা ফল আছে, আটটা ফল যদি বড় হয় না হলেও 800 গ্রাম, 700 থেকে 800 গ্রাম হইব, ঠিক আছে। ফলের সাইজগুলো দেখেন মোটামুটি কিন্তু কোনো চেয়ে কোনো কম না, হ্যাঁ। আচ্ছা, এই একটা শাখা থেকে আটটা ফলন দিছে, বুঝছেন। আচ্ছা, এই যে একটা ব্রাঞ্চ শাখা, আর আরেকটা শাখা হয়েছে আপনার ওইটা, তা ওইটা থেকে হয়েছে আপনার দেখেন এই যে দুইটা ফল আসছে, ঠিক আছে, দুইটা ফল, আর উপরে তো কিন্তু ওই যে ফুল আসতেছে, যে এই যে তো শাখা থেকে বাড়িব, তো দুইটা, তে কটা হয়েছে ওইখানে আটটা একটা থেকে, আর এটা হয়েছে দুইটা, আটটা দুইটা দশটা, দশটা। আর এটা ছোটো অবস্থা, এটা অন আয় নাই, কিন্তু ওই যে ফুল আসতেছে, এই যে ওইটা, এই শাখাটা কিন্তু ওই যে ফুল আসতেছে, হ্যাঁ, এই যে এই শাখাটা। আচ্ছা, তো তিনটা গেছে। এই যে একটা শাখা, এই যে একটা শাখা, এই একটা শাখা থেকে দেখতেছেন এই যে একটা টমেটো, এই যে একটা টমেটো, মানে একটা শাখা থেকে দেখতেছেন এই যে একটা টমেটো, হ্যাঁ, এই লড়তেছে যে এই শাখাটা থেকে। আচ্ছা, এই একটা টমেটো, আর উপরে আবার এই শাখাটা থেকে এই যে আছে দেখেন একটার মধ্যে আছে চারটা, এটা কিন্তু শাখা থেকে বেরিয়েছে একটা চারটা, তো একটার চারটা পাঁচটা, আর ওই যে উপরে আছে আরও দুইটা, মানে ফল সেট হয়েছে সাতটা, সাতটা হ্যাঁ হচ্ছে 10টা, মানে 17টা ফল শুধু ওই শাখা প্রশাখা থেকে তিনটা শাখা থেকে বের হয়েছে, বুঝলেন, 17টা ফল। আর মেইন যে ব্রাঞ্চ, এই মেইন ব্রাঞ্চ থেকে কিন্তু ফলন আছে ভিতরে, কিন্তু আমি ভিতরে মেইনটা থেকে আমি দেখা দিচ্ছি না, ভিতরে কিন্তু ফলন আছে মেইনটা থেকে। তো এই শাখা প্রশাখা থেকে কিন্তু যেমন অনেকে বলে যে টমেটো হয় না, ভাই ভুল ধারণা, ঠিক আছে, প্রত্যেকটাই মানে টমেটো হবেই। কিন্তু আর যেটা মানে শাখা আমি ভেঙে দিছি, যেরকম দেখাই, এই যে একটা গাছ, এই গাছটা ভেঙে দিছি, এই যে এনে আছে আপনার দুইটা ফল, দুইটা আর দুইটা চারটা, আর এনে আছে দুইটা, আর ও একটা হয়তো সেট হয়েছে, তাহলে হয়েছে সাতটা। এই সাতটা ফল আছে আপাতত এই প্রথম ব্রাঞ্চ থেকে। আর ওইটা একটার মধ্যে সাতটা, নিচের ব্রাঞ্চ থেকে একটার মধ্যে আপনার সাতটা আছে। তো অবশ্যই আপনারা এই যে আরেকটা ব্রাঞ্চ আমি দেখাই, এই যে একটা জাত দেখতেছেন, এটা কিন্তু আমি ভাঙছি না, এই যে দেখেন টমেটোগুলো, এই যে এটা কিন্তু ফল কেটে ফাঁকিয়ে দিতেছে, ঠিক আছে। এটা কিন্তু সেম, এই যে দেখেন শাখা রয়েছে, দেখেছে? এই যে একটা শাখা রাখছি, এইটার মধ্যে দুইটা টাইম কিন্তু এই যে নিচের শাখা, ঠিক আছে? তো নিচের শাখাগুলো ফলন মাশাআল্লাহ কিন্তু কম হয় না, ঠিক আছে? কিন্তু আমি ইউটিউবে অনেকে দেখছি যে বলে যে নিচের ব্রাঞ্চ সবগুলো ভেঙে দিন ভেঙে দিন, আমি ভাঙছিও এবং ভাঙিও না। আমি দেখলাম পরীক্ষামূলকভাবে আসলে কীরকম। ইউটিউবে তো ভাই অনেকেই অনেক রকম কথা বলে ভিউ কমানোর জন্য, কিন্তু আমার তো ভাই ভিউ কমানোর ধান্দা না, আমার যেটা আছে আমি এটাই সত্যিটা কিন্তু বলি আমি মূলত। তা আপনারা অবশ্যই যারা টমেটো চাষ করবেন বা সিজনে যারা করবেন এরা অবশ্যই নিচের শাখা কিছু ভেঙে দিয়েন আর কিছু শাখা রাইখে দিয়েন আমার মতামতে। কিন্তু আমার চেয়ে অনেক অভিজ্ঞতা লোক আছে, ওরা বলে সব কিছু ভেঙে দেন ভেঙে দেন, কিন্তু আমি নিজে প্রমাণ সহ কিন্তু আমি দেখাইছি আসলে কীরকম কিন্তু ফলন হয়। আগাম টমেটো চাষ নিয়ে যারা আগাম টমেটো চাষ করছেন তাদের প্রজেক্টের কী অবস্থা অবশ্যই কমেন্ট করে যাবেন, জানাবেন। এই দেখতেছেন আমার আগাম টমেটো, এটা হচ্ছে মালিক সিডের 1220 শশা, সরি টমেটো। আমি শশা চাষ করতে সবসময় শশা এসে পড়ছে। এই টমেটো দেখতেছেন মাশাআল্লাহ, মানে অনেক ফলন হয়েছে। এখন কথা হচ্ছে অনেকে বলতে পারেন যে গাছ কই, কথা হচ্ছে গাছ ভাই আগাম গাছ এরকমভাবে হইব না, গাছের চেয়ে মানে মোটামুটি যে প্রত্যেক গাছে যদি 2 কেজি হয় এটাই এনাফ। হ্যাঁ, এইগুলো প্রথম যে ফলগুলা সেট হয়েছে এগুলো প্রথম ফলগুলা আছে, কিন্তু এগুলা দেখা যায় না, মানে টমেটো আছে ভিতরে কিন্তু ভালো করে দেখা যাইতেছে না। আপনার দেখেন এই যে একটার মাথায় 4টা হয়েছে কিন্তু, 4টা 3টা, এই যে একে একই সাইজ একেবারে সব কটাই। এখন কথা হচ্ছে যারা আগাম টমেটো চাষ করছেন তারা কিন্তু অ্যাপেটার মাছা দিবেন। দেখেন এই যে আমি কিন্তু অ্যাপেটার মাছা দিছি, ঠিক আছে। আর এই যে মাঝে মাঝে আবার গাছ একটু কম আছে, এখানে একটু দুর্বল গাছ হয়েছিল, পরবর্তী লাগাইছি তো এই যে দেন তাও ফলন হয়েছে 3টা করে এক একটা এর মাঝে। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু ফলন হয়েছে। আর দেন এই যে ফল কিন্তু ফাঁকা অবস্থায় চলে আসতেছে, এই যে, ঠিক আছে, হালকা কিন্তু হলুদে আসতেছে, মানে লাল, প্রথমে তো হলুদ তারপর হয়েছে লাল হয়। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু ফলন হয়েছে, দেন অসাধারণ কিন্তু ফলন হয়েছে, ঠিক আছে। এই আর মাঝে মাঝে গাছও আবার কিছু মিক্স আছে, মিক্স বলতে মিক্স আছে, যেরকম এই যে একটা গাছ, এখানে গাছ ছিল না, মারা গেছিলো, পরে আর লাগাইতে পারি নাই, ঠিক আছে। দেখতেছেন এই যে একটা গাছ, এই যে দেন এই গাছের মধ্যে ফলন কয়টা, ঠিক আছে। এটার মধ্যে সবচেয়ে ফলন কম আছে মনে হয়, তো ও দেখি কয়টা ফলন আছে এই গাছের মধ্যে। এই যে দুইটা, এন তিনটা, পাঁচটা, এই যে দুইটা, সাতটা, সাতটা, আর এই যে চারটা, এই যে 11টা, এই যে একটা নিচে 12টা, এই যে এন দুইটা, 14টা, ওই যে একটা 13টা আছে। এখনও 1 কেজি ফল আছে এই গাছটার মধ্যে, 1 কেজি ফল আছে। তাই অবশ্যই প্রথম ফলগুলো কিন্তু 1 কেজি আছে। তো 1 কেজি ফল হলে আমার এনাফ। এখন যদি আমি 50 টাকা বিক্রি করি, তো প্রতি গাছে আমি 50 টাকা পাইলে অনেক কিছু। তাই খালি শুধু 1 কেজি। আর অনেকগুলো এই যে এইগুলা গাছে তো অনেক বেশি হবে আছে, এগুলো তো অনেক বেশি আছে উপরে কিন্তু কারো ওই যে মানে হইতেছে। হ্যাঁ, তাহলে আমি কিন্তু এই যে একটা গাছ, এটা দিয়ে আমি উদাহরণ দিলাম, এরকম যে প্রত্যেকটা গাছে কিন্তু আপনার ফলন আছে। এই যে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু ফলন, টপ টপ এই যে ফলগুলা দেখেন কি সাইজ, মানে মাশাআল্লাহ অনেক সুন্দর সাইজ কিন্তু। এই যে দেখতেছেন গাছ আর একটু পাতলা পাতলা ছিল, আগাম লাগাইছিলাম তো প্রচুর পরিমাণ রৌদ্র ছিল, এই কারণে আর গাছ অনেক মারা গেছে।
এই দেখতেছেন মাশাআল্লাহ, এই ফলগুলো কিন্তু হালকা হালকা হলুদ টাইপের আসতেছে, লাল হয়ে যাচ্ছে, কারণ কিছুদিনের ভিতরে হারভেস্ট করা যাবে ইনশাল্লাহ আশা করি। কীরকম দাম পাই অবশ্যই আপনাদেরকে A to Z update দিব। আর অবশ্যই যারা এখন মাছা ফুল ফল আসতেছে টমেটোতে, তারা অবশ্যই আপনারা অ্যাপাটার মাছা দিবেন। আমি কিন্তু অ্যাপাটার মাছা দিছি, অ্যাপাটার মাছা দিয়ে কিন্তু আমি ওরে সুতা দিছি, সুতা দিয়ে এই সুতার মধ্যে দাঁড়া রাখছি। কিন্তু টমেটো গাছের মাছা বেগুনের প্রজেক্ট, এই দেন বেগুন আর এদিকে কলা গাছ, আর কলা গাছ দিয়ে খাইটা তারপরে নতুন করে লাগানো হইব, তো এই কারণে আর। তো এখন কথা হচ্ছে আপনারা যারা টমেটো চাষ করবেন তারা অবশ্যই কিন্তু ওষুধ স্প্রে করে সুন্দর করে ওষুধ স্প্রে করতে হবে। হ্যাঁ, ওষুধ স্প্রে যদি না করেন তাহলে কিন্তু টমেটোর ফলন সুন্দর হবে না এবং ভালো হবে না। হ্যাঁ, এখন অবশ্যই আপনারা ভালো জাতের ফিজিয়ার স্প্রে করবেন, যেরকম আমি স্প্রে করছি মিরাকুলান প্লাস ফ্লোরা, এই দুইটা একসাথে। আর সাথে আপনারা অথবা ফ্লোরা প্লাস ফটোজেম দুইটা একসাথে স্প্রে করতে পারেন। আর অনুবাদগুলো স্প্রে করবেন। আমি কিন্তু প্রতিনিয়ত বোরন জিঙ্ক স্প্রে করতেছি। তাই কালকে আমি আবার কীটনাশক স্প্রে করবো, কারণ কীটনাশক এই যে কীড়াগুলো আছে, যে সবুজ লেদা পোকা, এই লেদা পোকা কিন্তু টমেটো অনেকগুলা টমেটো খেয়ে ফেলে এবং নষ্ট করে ফেলে। তাই অবশ্যই আমি বায়ার কোম্পানি অথবা করবল কোম্পানি সোলার অথবা এই করলাস এই দুইটা তে একটা স্প্রে করব।